তো ফ্রেন্ডস, শুরু করছি পরের দিন ব্লগ। তো দেখো হাসব্যান্ড মাছ ধরতে গেছিলো, এখানে এসেও হাসব্যান্ড মাছ ধরতে গেছিলো। মাছ ধরতে এত ভালোবাসে, তো মাছ ধরে নিয়ে চলে এসছে। দেখো দুটো মাছ পেয়েছে, এখানকার একটা হ্রদে মাছ ধরতে গেছিলো, মানে ওই ছিপ বড়শি করে হুইলে করে আর কি ধরতে গেছিলো। তো মাছ ধরে নিয়ে এসছে, দুটো পেয়েছে, নিয়ে চলে এসেছে। তো নিয়ে এসে দেখো ও নিজেই মাছটা কেটে দিচ্ছে। তো মাছটা ও কেটে দিচ্ছে, আমি রান্না করব। তো সেই সকালবেলা একদম ফুল সকালে চলে গেছিলো, মাছ পেয়েছে। তো এখন বাড়ি চলে এসে মাছটা বেছে দিচ্ছে। তো ফাইনালি দেখো মাছ বাছা কমপ্লিট, ধোয়া কমপ্লিট, নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তো কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি, একটু মাছটা পাঁচ দশ মিনিট জলটা ঝরেছে। তো ফাইনালি দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। একদমই কড়াই তেল গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম, না হলে কি বলতো মাছ ভাজবো তেলটা একদম পুরো ছিটকাবে, তার জন্য হলুদ দিয়ে দিলাম। তো মাছ এখন ভাজা শুরু করে দিয়েছি। তো কি বলতো, এটা মাছ তো প্রচুর খাওয়া হয়, মানে সেটা কিনে খাওয়া হয় বাজার থেকে কিনে এনে। তো এখানে এসেও হাসব্যান্ড মানে মাছ ধরে নিয়ে আসছে, হুইল করে মাছ ধরে নিয়ে এসছে। তো সেটা হাসব্যান্ড নিজে হাতে হুইল করে মাছ ধরে নিয়ে এসছে। তো সেই মাছ আমি এখন ভাজা করছি, রান্না করব। আমার অনেক ভালো লাগছে। মানে এখন পুরো বিকেলবেলা, তো বিকেলবেলা হাসব্যান্ড চলে এসছে মাছটা ধরে নিয়ে। আর যেখানে মাছ ধরতে গেছিলো সেটা কিন্তু অনেকটা দূরে ছিল, কাছাকাছি না। ওখানে সবাই মাছ ধরে, মানে ওটা একটা হ্রদ, ওই হ্রদে সবাই মাছ ধরে। তো ওখানেই ও মাছ ধরতে গেছিলো। আর হাসব্যান্ডের তো মাছ ধরার খুবই মানে নেশা, বাড়িতে গিয়েও মাছ ধরে। আমাদের ওদিকে তো টিকিট কেটে মাছ ধরা হয়, টিকিট কেটে সিট বুক করে দিয়ে মাছ ধরে। তো এখানে তো ওরকম হয় না, তো কি করবে, ওখানেই মাছ ধরার জায়গা, অনেকেই মাছ ধরে, তাই ও গেছিলো আজকে।
মাছ ধরতে। কিছু মানে সকালের দিকটা অফিস করেছিল, তারপরে গেছিল মাছ ধরতে। তো ফাইনালি দেখো আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, তার জন্য আমি একটু ফুলকপি নিয়ে চলে এলাম সামনেই দোকান থেকে একটা ফুলকপি কিনে নিয়ে আসলাম। তো এবার ফুলকপি দিয়ে মাছ রান্না হবে। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধ্যা দেখিয়ে দিলাম, দেখিয়ে এসে বাড়ি এসে সন্ধ্যা দেখিয়ে এখন আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না শুরু করে দিয়েছি। তো এদিকে দেখো ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো মশলাটা হামাল দিস্তায় করে নিচ্ছি। তো এদিকে ধনে পাতা কুচো করা হয়ে গেছে, মানে মোটামুটি রান্না হয়েই গেছে। তো দুজন মিলেই করছি, ওদিকে হাসব্যান্ড করছে, আমি সব রেডি করে দিচ্ছি। তো দুজন মিলে করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো ফাইনালি দেখো মাছের ঝোলটা কি সুন্দর ফুটছে, একদম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর এই মা এই যে মাছের ঝোলটা তোমরা দেখছো, এই মাছের ঝোলটা যে কি টেস্ট হয়েছিল, ফুলকপির যে একটা ফ্লেভার, ওটা খুব ভালো লেগেছিল। মানে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, এটাই কিন্তু সব থেকে মানে টেস্টি খাবার, এর ওপরে টেস্টি খাবার আর হয় না। আর করে নিলাম একটু ঢ্যাঁড়স ভাজা। তো ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, আর দেখো পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ঢ্যাঁড়স ভাজা। পেঁয়াজ দিয়ে না ভাজলে হাজব্যান্ড আবার খাবে না, তার জন্য পেঁয়াজ দিতে হয়। আর এদিকে দেখো এই মাছগুলো রয়ে গেল, আর আমরা দুজনা দুজনা দিয়ে দিয়েছি, দুজনার মতো দুই পিস করে চার পিস। আর এদিকে কিছুটা মাছ রয়ে গেল, ওটা আবার কালকে খাওয়া হবে তার জন্য। তো এত মাছ তো আর এত খাওয়া হয় মানে সম্ভব না। তো ফাইনালি দেখো রান্না হয়ে গেছে। তো এদিকে ভাত হয়েছে, এদিকে ঢ্যাঁড়স ভাজা করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, আর এদিকে হয়েছে মাছের ঝোল আর ফুলকপি আলুর মাছের ঝোল। মানে এত টেস্টি হয়েছিল খেতে আর কি বলবো। আর ধরে নিয়ে আসা টাটকা মাছ আরও সুন্দর খেতে হয়েছিল। তো ফাইনালি এখন এবার রাত্রে ডিনার করতে বসে গেছি, যা কারণ রান্না হয়ে গেছে আর রাত্রে বেজেও গেছে সাড়ে নটা দশটা। তো এবার চলো রাত্রে ডিনার করে নিচ্ছি। তো তো হাজব্যান্ড রয়েছে বেডরুমে, ওকে ডাক দিলাম, বললাম এসো রান্না হয়ে গেছে, গরম গরম খাবার খেয়ে নিই। আর আজকে ফুলকপি আলু মাছের ঝোলটা অনেক দিন খাওয়া হয়নি, তো আজকে অনেক ভালো লাগলো, অনেক টেস্টি লাগলো। আর ফুলকপি এদিকে কি বলতো সবসময় অল টাইম পাওয়া যায়, আমাদের ওদিকে যেমন শীতকালে ফুলকপিটা অ্যাভেলেবেল পাওয়া যায়, এদিকে অল টাইমই অ্যাভেলেবেল ফুলকপি পাওয়া যায়। তো এখন আমরা ডিনার করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট মতো একটা ভিডিও বানিয়েছি। তো আবারও ফিরে আসবো আগামীকাল, লাইক করে দিও। সকলকে tata, bye bye, good night.